রমজানে একটা অদ্ভুত ম্যাজিক আছে মনে হয়। যারা গত এক বছরেও জুম্মার নামাজ পর্যন্ত পড়েনি, তারাও ইশার আজান দিলে মসজিদের দিকে দৌড়াচ্ছে তারাবি পড়ার জন্য। অন্যান্য মাসে উচ্ছৃঙ্খল জীবনযাপন করা মেয়েটা নিজেকে সংযত করে হিজাব পরতেছে, কথাবার্তা বলার ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতেছে। আজান হলেই মাথার ওপর কাপড় টেনে দিচ্ছে। বাড়ির লোকদের জন্য সেহরি থেকে ইফতারটা নিজ হাতে আনন্দের সহিত তৈয়ার করতেছে। ফেসবুকে নিউজ ফিড লক্ষ্য করলে দেখবেন অযাচিত কন্টেন্ট কমে গেছে। নানান ধরনের ইসলামিক বিষয়বস্তু দিয়ে নিউজ ফিড অদ্ভুত এক সুন্দরে ভরে উঠেছে। লেখকরা সেহরি টেলস গল্প লিখছে, বাচিক শিল্পীরা গজল গেয়ে পোস্ট করতেছে, হাফেজরা কোরআন তেলাওয়াত করে সেটা স্টোরি দিতেছে। কি সুন্দর, কি সুন্দর। কেউ একজন একটু রেগে গেলেই পাশ থেকে আরেকজন মনে করিয়ে দিতেছে, রাগ করিও না, এটা রমজান মাস, ক্ষমা করে দাও। কেউ একটু অশালীন আচরণ করতে গেলেই সঙ্গে সঙ্গে দাঁত দিয়ে জিভ চেপে ধরে বলতেছে, ইস, রমজান মাসে এসব আচরণ করা উচিত না। এশা শেষ করে মসজিদে থাকবে কি থাকবে না এ দ্বিধা নিয়ে শেষমেশ তারাবির নামাজে দাঁড়ানো যুবক যখন কুরআনের আয়াত চোখ বুজে শুনতে শুরু করে, পরক্ষণে তার মনে হতে থাকে মসজিদটা যেন তাকে পরম মমতায় আঁকড়ে ধরেছে। রমজানের সৌন্দর্য শেষ নেই। রমজান একটি খোলা দরজা, যে দরজা দিয়ে বান্দা খোদার খুব নিকটে চলে যেতে পারে। রমজান একটি অসম্ভব সুযোগ, যে সুযোগ কাজে লাগিয়ে বান্দা তার যাবতীয় সমস্ত পাপ মুছে নিতে পারে। রমজান এমন একটি মাস, যে মাসে বান্দা যদি অনুশোচনায় এক ফোঁটা চোখের পানিও ঝরায়, খোদার কসম ওই চোখের জল আসমান পর্যন্ত পৌঁছে যায়। রমজানে মানুষ আল্লাহর পথে যাত্রা শুরু করে এবং অবশেষে তারা সে পথ খুঁজে পায় যে পথ তারা দীর্ঘদিন যাবৎ খুঁজেছিল। রমজান শুধু মাস নয়, রমজান আল্লাহর পক্ষ হতে বান্দার জন্য একটি চমৎকার উপহার। রমজান হলো পৃথিবীর বুকেই জান্নাতের সুঘ্রাণ সমৃদ্ধ একটি সংক্ষিপ্ত ঋতুকাল। হে আমার রব, আমাদের এই রমজান মাসের ইবাদতকে আখেরাতের জন্য যথেষ্ট করে দাও।